Uh, and i think we, we didn't bet well so i think that is the big difference probably we, um, we should have target 160 to 170 I don't think so. I think I think uh, it's we as a player we had to adjust all every every wicket and and wicket looks very good but we, we couldn't execute with that new ball especially in the power play and uh, we, we couldn't finish last five six overs so we lost uh, too many wickets so if we uh, ended well it could have like we scored probably 160 170. Uh, we all know how how capable he is. Last uh, I think. ফিফটিন ইয়ার্স সো উই অল নো হাউ গুড হি ইজ অ্যান্ড হি শোজ হিস ক্যারেক্টার প্লেয়ার উই হ্যাভ টু কম্পিট আওয়ার সেল বিগ প্লেয়ার্স বাট টুডে উই এক্সিকিউট আওয়ার প্ল্যান না আমার মনে হয় পরিকল্পনাটা আমাদের শুরুর দিকে একটু একটু দেখে খেলারই পরিকল্পনা ছিল কারণ আমরা আগের ম্যাচগুলোতে ওইভাবে ভালো স্টার্ট পাচ্ছিলাম না সো আজকে ছয় ওভারটা আমরা কিভাবে উইকেট হাতে নিয়ে শেষ করতে পারি এটা একটা প্ল্যান ছিল যেটা আমার মনে হয় আমাদের যে পরিকল্পনা ছিল ওই অনুযায়ী আমরা শেষ করতে পেরেছি আর একটু বেটার হতে পারতো বাট আমরা খুশি ছিলাম আমার কাছে যেটা মনে হয় যে আমার উইকেটটা যে সময় আমি আউটটা হয়েছে ওই সময় যদি আউটটা না হয় আমি আর একটু খেলাটা সতেরো আঠারো ওভার পর্যন্ত নিয়ে যেতে পারতাম তাহলে হয়তো একশো ষাট সত্তরের কাছাকাছি যেতে পারতো সাথে এটাও বলবো যে শুরুর দিকে উইকেটটা একটু স্লো ছিল খুব যে একদম বলটা ব্যাটে আসছিল তা না বাট আমি যেটা বললাম যে সেট ব্যাটসম্যান থাকাটা খুব জরুরি ছিল না এটা তো আসলে কেন পারছি না এটা তো বলা মুশকিল কারণ সবার তো আমার আমার কাছে যেটা মনে হয় যে সবার ওই ক্যাপাবিলিটি আছে সবাই অতীতে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় করে দেখিয়েছে বাট কেন হচ্ছে না এ প্রশ্নের উত্তর আমার কাছেও নাই বাট সবার কে ওই সবাইকে ওই ফ্রিডমটাও দেওয়া আছে যে যার যেই ন্যাচারাল গেমটা ওভাবে খেলার চেষ্টা করবে বাট সামহ হচ্ছে না না অবশ্যই দুইটা ম্যাচ অবশ্যই আমাদের ইম্পর্টেন্ট দুইটা ম্যাচ থেকে পাওয়ার অনেক কিছু আছে কারণ দুইটা ম্যাচ যদি আমরা জিততে পারি অবশ্যই আমরা আরও ভালো অবস্থানে যেতে পারবো প্রত্যেকটা ম্যাচে জিতার জন্য আমরা খেলবো এবং প্রত্যেকটা ম্যাচে জিতার জন্য খেলি এবং ফ্রিডম নিয়ে খেলার যে কথাটা বললেন সবার ওই ফ্রিডম নিয়ে খেলার ওই কথাটা বলা আছে সবাই যেন ফ্রিডম নিয়ে খেলে বাট ম্যাচে গিয়ে যার যার প্ল্যান অনুযায়ী খেলার চেষ্টা করছে কেন হচ্ছে না আমি যেটা বললাম যে আমার পার্সোনালি জানা নেই বাট এভাবে যদি খেলে অবশ্যই এটা বোলারদের জন্য অনেক ডিফিকাল্ট আমরা যখন ব্যাটিং করেছি আমার কাছে মনে হচ্ছিল যে একশো ষাট একশো সত্তরের ভিতরে যদি থাকে অ্যাটলিস্ট একশো ষাট হলে একটা ভালো টোটাল কারণ উইকেটটা শুরুর দিকে একটু স্লো ছিল পরে যদিও ওদের ব্যাটিংয়ে আমি বলবো যে একটু তুলনামূলকভাবে সহজ ছিল কারণ বৃষ্টির কারণে বলটা ভিজে যাওয়ার কারণে বলটা ভালো ব্যাটে আসতেছিল সো ওরা তুলনামূলকভাবে আমাদের পেস বলের এগেনস্টে একটু কমফোর্টেবল খেলেছে বাট শুরুর দিকে আমার কাছে মনে হয়েছে যে সেট ব্যাটসম্যান থাকাটা খুব জরুরি ছিল এবং সেট ব্যাটসম্যান যদি খেলাটা শেষ করতো তাহলে আমার মনে হয় একশো ষাট একশো সত্তর ভালো টোটাল ছিল